যখন স্কুলে পড়তাম একটা ঘটনা খুব করে মনে পড়ে। একটা ঘটনা না, একাধিক ঘটনা, তার মধ্যে অত্যন্ত একটা ইন্টারেস্টিং ঘটনা হলো যখন স্কুলে পড়তাম, যখন স্কুলে সবাই আসতাম, ইলেভেন টুয়েলভ বা নাইন টেনে পড়ি, তখন মাঝে মাঝে সকালবেলা মর্নিং স্কুলে অনেক সময় চান না করে অনেক ছাত্রছাত্রী চলে আসতো, আমাদের অনেক বন্ধু বান্ধব চলে আসতো। সেই ছাত্রদের মধ্যে যারা চান করে আসতো না, তাদের অনেক সময় আকাচা জামা, সারা দিন বাইরে খেলাধুলো করা, গা দিয়ে ঘামের গন্ধ বেরোতো। যার গা দিয়ে ঘামের গন্ধ বেরোতো সে সবার আগে বলতো যে কি বিচ্ছিরি গন্ধ, কার গা দিয়ে বেরোচ্ছে। অর্থাৎ আগে থেকেই বলে দেওয়া যে আমি নয়, আমি দোষী নয়, অন্য কেউ, আমি তো কমপ্লেন করছি, আমি তো কমপ্লেনেন্ট, দোষী তো অন্য কেউ। আগে থেকেই যদি এটা করে দেওয়া যায়, লোকে ভাববে হ্যাঁ সত্যি তো, ও যখন বলছে ওর তো কোনো দায় নেই এতে। মমতা বন্দ্যোপাধ্যায় খুব সিজনড পলিটিশিয়ান, আগেই বলেছিলাম। এক ঢিলে দুই পাখি, একটা কথিত কথা আছে বাংলায়। একদিকে প্রমাণ করে দেওয়া যে আমি তো চাইছি ফাঁসি, আমি তো যাচ্ছি আদালতে, ওরা তো নয়, ওরা তো পারছে না, আমি করছি। আরেকদিকে যদি ফাঁসি হয়েই যায় এমন এক ব্যক্তির যে বারবার বিস্ফোরক কথা বলছে, তাহলে তো তার সারা জীবনের মতো মুখ বন্ধ। এক ঢিলে দুই পাখি মারাটা একটা আর্টে পরিণত করা মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে আর ভালো কে জানবে। প্রতিবেদন, তারপর আলোচনা।
একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায় সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে।
অভয়া মামলায় আদালতের রায় একেবারেই খুশি নন মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা কি আর পাঁচজনের মতোই আবেগে, নাকি তার পুলিশের হাত থেকে তদন্ত ভার কেড়ে নেওয়া আজও মানতে পারেননি মুখ্যমন্ত্রী?
একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি যে it is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime.
অভয়ার পরিবার নিজেদের পরবর্তী পদক্ষেপের কথা এখনও জানায়নি, কিন্তু রায়ের পরদিনই আঁক বাড়িয়ে নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেল রাজ্য সরকার।
সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ রাজ্য।
দৃষ্টি আকর্ষণ করা হলো বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এবং পাশাপাশি সর্বোচ্চ সাজা অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্টের আবেদন জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে। আজকে বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে দৃষ্টি আকর্ষণ করেছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত।
বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারব। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম।
অভয়ার ধর্ষণ ও খুনের তদন্ত তো প্রথমে পুলিশের হাতেই ছিল, কিন্তু সঞ্জয়কে গ্রেফতার ছাড়া কি করতে পেরেছিল পুলিশ? এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই তো কোনো মতে ময়না তদন্ত শেষ করেই তড়িঘড়ি অভয়ার দেহ দাহ করে দেয়। পুলিশের তদন্তে একেবারে শুরুতেই অনাস্থা প্রকাশ করেছিল অভয়ার পরিবার। পুলিশের উপর তাঁদের ভরসা আজও নেই। রাজ্য সরকারের অতি সক্রিয়তায় বিরক্তি প্রকাশ অভয়ার বাবার।
আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব। ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে না মুখ্যমন্ত্রীকে, কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন, আমাদের কাছে এটাই আমাদের অনুরোধ।
অভয়াকাণ্ডে প্রথম পাঁচ দিনেই তো সব ধুয়ে মুছে সাফ করে দিয়েছে পুলিশ। এখনো সঞ্জয়ের ফাঁসি চেয়ে ছোটাছুটি করার মানে কি? প্রশ্ন শুভেন্দু অধিকারীর।
ও ড্রামাবাজি, ড্রামাবাজি। মমতা বন্দ্যোপাধ্যায় আগে এই রাজ্যে শিশুকন্যা, বোন, দিদি, মায়েদের তাদেরকে রক্ষা করার ব্যবস্থা করুন। এইসব ড্রামাবাজি করে কিছু হবে না।
সঞ্জয় রায়ের ফাঁসি চেয়েছিল গোটা দেশ। একটা নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে গোটা দেশ একজোট হয়েছিল। সঞ্জয়ের ফাঁসি চায় রাজ্য সরকারও, তবে সেটা কি পথের কাঁটা সরাতে? Republic Bangla.
আমার সঙ্গে এই মুহূর্তে স্টুডিওয়ে উপস্থিত রয়েছেন জয় মল্লিক, বিজেপি মুখপাত্র। আমার সঙ্গে রয়েছেন ঝন্টু বড়াইক, অধ্যাপক। জয়বাবু, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এত অভিযোগ করেন, উনি নাকি দোষ করেছেন, ওনার সরকারের তরফ থেকে নাকি অনেকে জড়িত আছে, উনি তো কোর্টে গিয়ে বলছেন যে ফাঁসি চাই, উনি মিছিলও করে ফেলেছিলেন, সেই মিছিলে কেউ বাধাও দেয়নি মনে আছে। তো মিছিল করছেন, কোর্টে যাচ্ছেন, আর কি করবে একটা ব্যক্তি? আপনারা বেকার একজনকে কোণঠাসা করার চেষ্টা করেন, কি ব্যাপার বলুন?
না, তুমি আজকে শোটা শুরু করার সময় স্কুলের কথা বলছিলে। এই স্কুলে একটা জিনিস মনে করো, দেখো আরও একটা জিনিস হতো, সেটা হচ্ছে অঙ্ক যখন করতাম তখন মাঝে মাঝে মনে হতো অঙ্কের উত্তরটা যদি জেনে নেই এবং সেই অনুযায়ী অঙ্কটা করব, কোনোভাবে আমাকে শেষে গিয়ে অঙ্কটা মেলাতে হবে ওই উত্তরের সঙ্গে।
মেলাতে হবে।
কোথাও একটা এরকম মনে হচ্ছে বারবার ফোকাস করা হচ্ছে যে এই ব্যক্তির ক্যাপিটাল পানিশমেন্ট, এই ব্যক্তির ক্যাপিটাল পানিশমেন্ট, কিন্তু আমরা একটা জায়গা থেকে বোধহয় কোথাও ফোকাস আউট হয়ে আউট অফ ট্র্যাক হয়ে যাচ্ছি, সেটা হচ্ছে বাকিরা কারা, বাকিরা কারা।
এই যে জাজমেন্ট বেরোলো, এরপরে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, যতই ইনভেস্টিগেশন হোক, যতই অর্ডার বেরোক, যে এই ঘটনাটা যেভাবে স্ক্রিপ্টেড, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ইনস্ট্রাকশন দিয়েছিল বিনীত গোয়েলকে এবং অতীন ঘোষকে সেই দিন চোদ্দ তারিখ রাতে অপারেশনটা করার জন্য, তারপরে যে এভিডেন্স মিটে গেছে, এভিডেন্স মোছা হয়েছে, তার যে তৎপরতা, সেইটার পরে কিন্তু একটা জিনিস পরিষ্কার, এই একজন ব্যক্তির পক্ষে এত বড় চিত্রনাট্যটা প্লে করা সম্ভব নয়। এর মধ্যে আরও বেশ কিছু ক্যারেক্টার্স আছে, সেই ক্যারেক্টার্সগুলো এখনও সামনে আসেনি এবং আমার দৃঢ় ধারণা এরপরে এই আইনি লড়াই আরও চলবে, আরও বেশ কিছু জিনিস সামনে আসবে। আমি একটু ক্রোনোলজি বলে দিই, সেটা হচ্ছে ফার্স্ট, যখন অভয়ের মা বাবার কাছে ফোন যায়, তাকে বলা হয় সুইসাইড করেছে, ফার্স্ট মিস ইনফরমেশন।
ঠিক,
নেক্সট, ডাকার পরে যখন বলা হচ্ছে যে ক্রিমেশন হবে, তখন সবথেকে বড় এরকম ক্ষেত্রে মেডিকেল এভিডেন্স প্রিজার্ভ করার জন্য লাগে বডি, সেই শরীরটার থেকে বেশ কিছু জিনিস এক্সট্র্যাক্ট করে ফরেন্সিক এভিডেন্স হিসেবে যায় এবং সেখানেই নাইনটি পার্সেন্ট কেস সলভ হয়ে যায় যে অ্যাকচুয়াল কী হয়েছিল এই শরীরটার সঙ্গে, এই বডির সঙ্গে।
হুম হুম
কিন্তু সর্বোপরি বা সব সর্বপ্রথম যেটা করা হলো সেটা হচ্ছে এই বডিটাকে তড়িঘড়ি পুড়িয়ে দেওয়া হলো, ফিনিশ করে দেওয়া হলো।
হুম তাড়াহুড়ো করে, ঠিক,
Now come scene of crime. Crime সিনে কি কি ঘটেছিল? ক্রাইম সিন দেখা যাচ্ছে সেখানে কোনো এদিক ওদিক ছড়ানো নেই, খুব সুসজ্জিতভাবে একদম যেন নর্মাল এরকম crime scene. Crime scene cordon off করা, একটা পুলিশের স্ট্যান্ডার্ড অপারেশন অপারেটিভ প্রসিডিওর আছে যে ক্রাইম সিনে কেউ ঢুকবে না। কেন? পায়ের ছাপ, জুতোর ছাপ, সেখান থেকেও ফরেন্সিক এভিডেন্স থেকে বের করা যায় যে কারা কারা ওইখানে ঢুকেছিল, কারা কারা প্রবেশ করেছিল সেই সময়।
হুম
সেইটাকেও এমন করা হয়েছে যে ক্রাইম সিন তো প্রপারলি কর্ডন অফ করা হয়নি, সেখানে এত লোক ঢুকে গেছে যে তাদের পায়ের ছাপ এবং জুতোর ছাপটা রীতিমতো ওর উপরে ওভারল্যাপ হয়ে যাতে আরও এভিডেন্স ক্লিয়ার করা যায়। আর last but not the least, যেটা নবান্ন অভিযানে কয়েক হাজার পুলিশ মোতায়েন করে যে তৎপরতা কলকাতা পুলিশ দেখিয়েছিল, সেই পশ্চিমবঙ্গের পুলিশের তৎপরতা কিন্তু চোদ্দ তারিখ রাতে আমরা দেখতে পেলাম না, যখন শয়ে শয়ে লোক এসে ওই পুরো জায়গাটাকে ভেঙে তছনছ করে সেই সমস্ত প্রমাণ লোপাট করে ফেললো।
হুম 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 বেশ বেশ, আমি আসছি আপনার কাছে। আমি ঝন্টুবাবুকে জিজ্ঞেস করবো, ঝন্টুবাবু এত তাড়া, মানে ফাঁসি দিতেই হবে, ফাঁসি না দিলে মানে সরকারি ফাঁসিতে লটকে যাবে, যে ফাঁসি না দেওয়া পর্যন্ত আমরা থামবো না। ফাঁসি দিতে এত তাড়াহুড়ো কেন? এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে কথা, যতই জয়বাবু বলুন যে এত প্রমাণ লোপাট হয়েছে, এই হয়েছে ওই হয়েছে, কিন্তু আলটিমেটলি দোষী আদালতও পাচ্ছে একজনকেই। যদি একাধিক দোষী থাকতো তাহলে তো সেটা জাজমেন্টে আসতো, যদিও তদন্ত এখনো চলছে, বিভিন্ন অন্যান্য মামলা রয়েছে, সুপ্রিম কোর্টে রয়েছে, কিন্তু আলটিমেটলি জাজমেন্টে তো দেখা গেল সঞ্জয় রায় দোষী, যত দোষ সঞ্জয় রায়।
না, আমি তোমার কথাটাই ধরবো, ধরে নিয়ে শুরু করবো যে মমতা ব্যানার্জি এক ঢিলে দুটো পাখি মারছে। আমি বললাম মমতা ব্যানার্জি সিজন পলিটিশিয়ান শুধু নয়, খুব সোশ্যাল ডিনামিক্সটা বোঝেন, তাই তিনি এক ঢেলে দুটো পাখি মারেন না, এক ঢেলে অনেকগুলো পাখি মারেন।
হুম
আমি কেন বলছি, এই যে দ্রুত ফাঁসি দেওয়ার যে ওকালতি তিনি করছেন, এই যে বৈপরীত্য তার চরিত্রের, কামদুনিতে ফাঁসির আসামিকে তার পুলিশ তার দুর্বিনীত গোয়েলই ছাড়ালো, ফাঁসির আসামিকে যাবজ্জীবনে এ করলো, একজনকে মুক্তি দিল। আর এই বৈপরীত্যে উনি যখন ওকালতি করছেন তখন বুঝতে হবে এটা কি তার রাজনৈতিক সিদ্ধান্ত নাকি প্রশাসনিক, নাকি রাজনৈতিক ভাবে প্রশাসনিক পদে বসে থেকে তিনি সিদ্ধান্ত নিচ্ছেন। কেন আমি তোমায় বলি, দেখো যে এক, এটা তো অস্বীকারের জায়গা নেই যে তার চোদ্দ বছরের সরকারের সবচেয়ে বড় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়েছিল এই আরজি করে গণ আন্দোলন। দ্বিতীয়, মহিলাদের একটা বড় অংশ তার ভোটার মুখ ফিরিয়ে নিয়েছে তার থেকে। তৃতীয়, এই যে বড় কনস্পিরেসিটা তার প্রশাসনের যে দুর্নীতি ঘুণপোকাটা ধরে গেছে পরতে পরতে, সেটাও চ্যালেঞ্জ হয়েছিল। এই সার্বিক চিত্রে এই প্রশাসনিক সিদ্ধান্তটা নিয়ে তাকে যদি হ্যাং করা যায় দ্রুত, তাহলে অনেক কিছু ধামাচাপা যেমন পড়বে। দ্বিতীয়, যদি ধরো সরকার হাইকোর্টে যাওয়ার পরে সরকার তো আর এইবার হাইকোর্টে গিয়ে মঙ্গল গ্রহের থেকে এভিডেন্স নিয়ে আসবে না, এই এভিডেন্সগুলোর ভিত্তিতে তার পুলিশ যেগুলো ট্যাম্পার করেছে, নষ্ট করেছে, সেগুলোর ভিত্তিতে ওকালতিটা হবে। অর্থাৎ ল অফ কমন সেন্স যদি বলো, এই বইয়ের ভিত্তিতে ডিভিশন বেঞ্চও রায়টা দেবে। এবং রায়টা যদি ধরে নাও এমন হলো কামদুনির মতন যে সসম্মানে সঞ্জয় রায়কে বের করে আনা গেল, তাহলেও কি তার উদ্দেশ্য সফল হবে? হয় সঞ্জয়কে হ্যাং করো, নাহলে সসম্মানে বের করে নিয়ে আসো। এই যে পলিসির পার্টটা, আমি এটা নিয়ে ভয় পাচ্ছি। অর্থাৎ তুমি এক ঢেলে দুটো পাখির কথা বলছো, মমতা ব্যানার্জি এক ঢেলে অনেকগুলো পাখি মারে। তাই এই সিদ্ধান্তটা কিন্তু প্রশাসনিক মমতা ব্যানার্জির পলিটিক্যাল সিদ্ধান্ত। তাই তড়িহড়ি দেখো, ন্যায় আমি আইনের একশো বাহাত্তর পাতা এই মুহূর্তে সবাই প্রায় পড়ে ফেলেছে। পরতে পরতে রাজ্যের প্রশাসন, পুলিশ, ডাক এবং চিকিৎসা দপ্তর, স্বাস্থ্য দপ্তরের যে ডেডলি কম্বিনেশন, এই ডেডলি কম্বিনেশনের যে আজকে এই লোকটার বৃহত্তম ক্যাপিটাল পানিশমেন্ট এবং এর সাথে এন্টার কনস্পিরেসি যে আরও কেউ যদি যুক্ত থাকে তাদের প্রত্যেককে আর আনতে দেয়নি দিনের আলোয়। এটা বিচারপতি বলেছে, তোমার আমার কথা নয়। উনি জয়নগরের কথা বলছেন, জয়নগরে ফাঁসি হয়েছে। কতটা বিভ্রান্তিকর তোমার চ্যানেলের মাধ্যমে বলি, জয়নগরে একটা পস্কো মামলা হয়েছে, এটা এই মামলা নয়। দ্বিতীয়, জয়নগরের ধর্ষিতা এবং খুন হওয়া নাবালিকাটির পোস্টমর্টমটা হয়েছিল কেন্দ্রীয় হাসপাতালে, তাই তাকে ফাঁসি অবধি পৌঁছানো গেছে। তাহলে সরকার পোস্টমর্টম করলো, সরকার এভিডেন্সগুলো সব পাঁচ দিন ধরে নষ্ট করলো, তারপরে CBI কে তুলে দেওয়ার পরে CBI কি মঙ্গল গ্রহের থেকে এভিডেন্স তুলে এনে বিচার ব্যবস্থার কাছে তুলে দেবে? ফলত বিচারপতি কিন্তু এই যে ঐতিহাসিক সিদ্ধান্তটা নিয়েছে যে বিএনএস চৌষট্টি অনুযায়ী ধর্ষণে ভারতবর্ষের সংবিধানের সর্বোচ্চ সাজাটাই যাবজ্জীবন, তাই তিনি দিয়েছেন। এই ল অফ কমন সেন্সটা কিন্তু বুঝতে হবে। মমতা ব্যানার্জি ভারতের সংবিধান বিএনএস এইটাকে চ্যালেঞ্জ করছেন। তিনি ভালো করে জানেন যে যা এভিডেন্স পাওয়া গেছে তাতে বেশি পানিশমেন্ট হওয়ার কথা নয়, এবং ফার্দার যদি ওরা যায় ডিভিশন বেঞ্চে, এটা কালকে বোধহয় শুনানি ডিভিশন বেঞ্চে, তার আগে আজকে সুপ্রিম কোর্টে বাবা মার অ্যাপিল, রিঅ্যাপিল, এইটা যদি স্ট্যান্ড করে তাহলে আমি বিশ্বাস করি যে এই ধারাবাহিকতায় আবারও সঞ্জয় রায়ের এই যাবজ্জীবনটাই হবে, কারণ বিএনএসে তাই আছে।
ঠিক,
মমতা ব্যানার্জি আইওয়াশ করছেন, বিভ্রান্ত করছেন এবং জয়ের কথা অনুযায়ী একদম সঠিক যে মমতা ব্যানার্জি কিন্তু এই এক ঢেলে অনেকগুলো পাখি মারতে চাইছেন।
না ঝন্টুবাবু, আমি বলছি গোটা দেশের বহু মানুষ, গোটা রাজ্যের বহু মানুষ বলছেন না ফাঁসি হওয়া উচিত, ফাঁসি একমাত্র পথ, কারণ এটা হিনিয়াস ক্রাইম হয়েছে ইত্যাদি, একটা বাজে রায় দিয়েছেন বিচারক। আপনি কি তার উল্টো কথা বলছেন? আপনি বলছেন এইটাই হওয়া উচিত ছিল?
না না না, দেখো আমি আইনের কথা বলছি, আইনে ধর্ষণের সাজাটাই তাই আছে।
হ্যাঁ,
এবার যদি বলো তুমি মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ডের সাজা যদি কেউ খুন করে তাহলে, এবার বিচারপতি তার দেখো আইনের ধারায় কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে এই খুনের ঘটনা, নির্মম খুনের ঘটনাটাকে আদৌ সঞ্জয় রায় একা করেছেন এর পিছনে অনেকে আছে, এই সন্দেহ কিন্তু বিচারপতির মধ্যেও ছিল।
খুন তো হয়েছে,
তোমরা যদি রায়ের পরতগুলো দেখো, CBI কিন্তু এটা উত্তর দিতে পারেনি, CBI উত্তর দিতে পারেনি, তাদের কাছে অনেকগুলো বার্ডেন ছিল। আমরা প্রথম দিন থেকে বলছি যে পাঁচ দিনে যা করার করে ফেলেছে। দেখো এটা কিন্তু পুরো ব্যবস্থাটা দাঁড়িয়েছিল কিন্তু বায়োলজিক্যাল কিছু এভিডেন্স, নো সরাসরি কোনো প্রত্যক্ষ প্রমাণ, সিসিটিভি কিচ্ছু ছিল না, কিছু জমা করতে পারেনি।
ঠিক,
ইভেন যে সিসিটিভি ফুটেজে যে অংশটা ছিল ব্লিচ করা ছিল, ব্লিচিং।
সেগুলো ট্যাম্পার ছিল, একদম
ফলে CBI এবং বিচারপতি, আমি হ্যাটসঅ্যাপ অনির্বাণ দাসবাবুকে, বিচারপতি যে ভারতের সংবিধান এবং ল অফ কমন সেন্সের ধারা মেনে তিনি কিন্তু পরতে পরতে তার হতাশাকে ব্যক্ত করেছেন এই জায়গায়।
করেছেন। এখানে বিচারপতি আরো একটা কথা বলেছেন, বলেছেন এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেস নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে কি বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত কড়াভাবে বলেছেন, এই এই বিষয়ে রিয়্যাক্ট করেছেন। তার সঙ্গে দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার, এই দুজন কি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, দিলীপ ঘোষ এবং সুকান্ত, শুনবো।
যাবজ্জীবন মানেটা কি? অনেক কেসে আমরা দেখেছি দু তিন বছরে বেরিয়ে গেছে, পেরোলে বেরিয়ে যায়, তারে অন্যায় করেও তাকে ক্ষমা করে দেব কেন বলবে? এই কেসটা আমি সত্যি শখ বলতে পারেন, আমি আমি নিজেও একজন লয়ার ছিলাম, আমি আইনটা পড়েছি, আইনটা আমি একটু একটু হলেও বুঝি, আমি অনেকগুলো কোর্টে কেস করেছি, টাকার জন্য নয়, মানবিকতার স্বার্থে। কি করে বলেন জাজমেন্ট? একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি যে it is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime. এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায় সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে।
ডেড বডিটা পুড়িয়ে দিলেন কেন? এভিডেন্স একটাই ছিল মাত্র। উনি আজ পর্যন্ত কটা লোককে ফাঁসি দিয়েছেন? বাগটুই কাণ্ডে কারো ফাঁসি হয়েছে কি? নাকি কামদুনিতে ফাঁসি হয়েছে? প্রতিদিন খুন ধর্ষণ হচ্ছে। একটা যদি ফাঁসি দিয়ে দেখিয়ে দিতেন যে পারি আমরা, তাহলে আজকে এগুলো বন্ধ হতো। আজকে মানুষ সন্দেহ করছে মমতা ব্যানার্জি যে তার আঁচলেতে এই খুনের দাগ লেগে আছে, ডাক্তার খুনের।
যারা অপরাধী তাদের সর্বোচ্চ সাজা হোক। রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা অত্যন্ত সন্দেহজনক। রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা দেখে মনে হচ্ছে ওরা তাড়াতাড়ি সঞ্জয়ের মুখটা কেন যেন বন্ধ করে দিতে চাইছে। তথ্য প্রমাণ লোপাটের বিষয় কিন্তু বারবার উঠে এসেছে। অতএব কালকেরটা শেষ নয়, this is just the beginning আমার মনে হয়। রাজীব কুমারের মতো পুলিশের ডিজির নাম তার মুখে এসছে। এই সমস্ত বিষয় আমার মনে হয় তদন্ত হওয়া প্রয়োজন।
জয়ের কাছে যাব। জয়, দিলীপ ঘোষ অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছেন, বলছেন এর আগে কামদুনি হয়েছে, অন্যান্য ঘটনা হয়েছে, সেখানে ফাঁসি হয়নি, হঠাৎ এই ঘটনায় ফাঁসির জন্য উঠে পড়ে লেগেছে রাজ্য, মনে হচ্ছে ফাঁসি ছাড়া আর কোনো কোথাও দোষের কোনো শাস্তি হয় না। একদিকে এটা প্রশ্ন, আরেকদিকে প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এটা তো ঠিক বলছেন, অনেকে সমর্থন করছেন যে এটা rarest of the rare case নয়, জাজ বলেছেন এই কথাটা তো অত্যন্ত ইনসেন্সিটিভ। আবার সেই জাজই লিখছেন নিজের বিচারের ইয়েতে বিচারে লিখছেন যে মেয়েটি ঘুমোচ্ছিল এবং কোনো মতেই আশা করেননি এরকম একটি আক্রমণ হবে এবং সেই জন্য তার প্রতিরোধ করার ক্ষমতাও ছিল না। তো সেটা তো একটা রেয়ারেস্ট অফ the rare কেসই হচ্ছে, ওয়ার্ক প্লেসে ঘুমোচ্ছে একটি মেয়ে, তার উপর এরকম হামলা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে। তো এই ক্ষেত্রে মনে হচ্ছে কোথাও একটা এই বিচার ব্যবস্থা, যা বিচার দেওয়া হয়েছে এবং যা লেখা হয়েছে তার মধ্যে কোথাও ডুয়াল স্ট্যান্ডার্ড কিছু আসছে।
ডেফিনেটলি এই মুখ্যমন্ত্রী এইরকম প্রশাসনিক সভা বা এরকম বিভিন্ন রাজনৈতিক মঞ্চ থেকে বলেছেন আমি কোর্ট মানি না, আদালত মানি না, আইন মানি না, তো আগে উনি বলেছেন শেখ শাহজাহানের সময়। কিন্তু আজকে যে চিত্র দেখতে পাচ্ছি, একদিকে যেরকম মুখ্যমন্ত্রী অন্যদিকে পুলিশ মন্ত্রী হয়ে উনি যখন এই কথাগুলো বলছেন তখন একটা জিনিস তো মনে পড়ে যাচ্ছে, এর আগেও এরকম ঘটনা ঘটেছে। লোয়ার কোর্টে যাবজ্জীবন ফাঁসির সাজা শোনা যাচ্ছে, আবার আপার কোর্টে যখন গেল সেখানে বেকসুর খালাস হচ্ছে। খালাস হওয়ার পরে সেই ব্যক্তি গিয়ে তৃণমূল কংগ্রেসের টিকিট পেয়েছে, সেখানে টিকিট পেয়ে সেখানে রাজনৈতিক লড়াই লড়েছে, সেটাও তো আমরা পশ্চিমবঙ্গেই দেখেছি।
ঠিক
আবার যদি বলেন পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী হয়ে তার আন্ডারে যে পুলিশ, সেই পুলিশের একটু গল্প বলে দিই। যখন এই পুলিশ ভ্যানে তোলা হয়, কি দরকার বলুন তো ওই পুলিশ ভ্যানটাকে চাপড়ানোর? কি চাপতে চাইছে, কোন আওয়াজ চাপতে চাইছে, কোন বিষয়ে চাপতে চাইছে যে যাতে কোনোভাবে এই সঞ্জয়ের আওয়াজটা সামনে না আসে।
ঠিক একদম ঠিক,
এক। দ্বিতীয়, আপনারা অর্ডার নিয়ে আজকে আমাদের আলোচনা হচ্ছে, এই অর্ডারেই তো লেখা আছে যে জিডি ওরা করেছিল সেই জিডিতে সই যখন হয়েছিল সেই সইয়ের সময় সেই ওসি ওখানে ছিল না, অন্য জায়গায় তিনটের সময়, এবং ক্যাটাগরিক্যালি লেখা আছে যে this is illegal, it cannot be like this, সেটা অর্ডারে ক্লিয়ারলি লেখা আছে।
হ্যাঁ, ওসি এসছে তিনটের সময়, সই হয়েছে দশটার সময়, ঠিক?
তার এরকম এরকম যখন অসংখ্য ইলিগাল ঘটনা ঘটে গেছে ইনভেস্টিগেশনের মধ্যে, তাহলে অ্যাবসলিউটলি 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 এই জন্যেই বলছি যে অর্ডার বেরিয়েছে, আমি আইনজীবী না হলেও একটা জিনিস ক্লিয়ার যে
তার মানে একজন তো ব্যক্তি নয়, তাহলে তাদেরকে তো বার করতে হবে, CBI কে তো করতে হবে। ইলিগাল কাজ হয়ে থাকলে জয়, CBI কে তো সেগুলো বার করতে হবে। CBI তো বলতে পারে না কিচ্ছু এভিডেন্স নেই, আমি কিচ্ছু করতে পারবো না।
আমরা বারবার বলছি যে দেখুন এভিডেন্স প্রচুর ট্যাম্পার করা হয়েছে এবং পৃথিবীর যত বড় ইনভেস্টিগেশন এজেন্সি আপনি নিয়ে আসুন, তারা কিন্তু পুরোটাই করবে facts, figures, evidence and witness.
তুমি বলছো CBI হেল্পলেস।
তাদের ভিত্তিতে তাদের ভিত্তিতে দেখুন এক জায়গায় গিয়ে তো অবভিয়াসলি হেল্পলেস। আমি যদি এখানে বলি যে কোনো এভিডেন্স নেই, কোনো উইটনেস নেই, কোনো ফ্যাক্টস নেই, কোনো ফিগার্স নেই, যে কোনো পৃথিবীর সর্বোপরি সব থেকে উপরে যারা number one in the world যারা আছে এজেন্সি, তাদেরকে নিয়ে আসলেও বলবে আমাদের কাছে তো কোনো ফিগার্স নেই, ফ্যাক্টস নেই। কিন্তু একটা জিনিস বলছি, এখানে ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স আছে এখনো অবধি, এখনো অবধি আছে।
দ্রুত।
তার জন্যই বলছি যে এরকম বেশ বেশ কিছু এরকম ফাইন্ডিংস এই জাজমেন্টে আছে, যেখান থেকে মনে হয় আবার এর একটা আইনি লড়াই বড় জায়গায় যাবে এবং আরও ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স বেরোবে।
ঠিক, আমি ঝন্টুবাবুর কাছে যাবো। ঝন্টুবাবু, যদি ইলিগাল কাজ হয়ে থাকে, যদি ওসি এমন কাজ করে থাকেন, তিনি নিজে ছিলেনই না, সেই সময় সাইন হয়ে যাচ্ছে, রাতের বেলা পোস্টমর্টম হয়ে যাচ্ছে, অভয় ঘুমোচ্ছিল, সেখানে জাজ লিখছেন যে রেজিস্ট্যান্স ওয়াজ পুয়ার, তার কারণ হচ্ছে উনি এক্সপেক্টই করেনি যে সেখানে একটা ওয়ার্ক প্লেসে তিনি পিসফুলি ঘুমোচ্ছেন, কেউ এসে তাকে ধর্ষণ করে খুন করে দেবে, এক্সপেক্টই করেনি।
ঘুমন্ত অবস্থায় ছিল।
সেখানে দাঁড়িয়ে এত ইলিগাল জিনিস সবকিছু পাওয়া যাচ্ছে, কিন্তু দোষী পাওয়া যাচ্ছে না। What is the solution?
না দেখো, সলিউশন এমন তো অনেক ঘটনা আছে, তপন দত্ত খুন থেকে শুরু করে জেসিকা লাল মার্ডার, এগুলো যদি পড়তে পড়তে রাখো, এই আইন ব্যবস্থারই নিম্ন আদালতের রায় পুরোপুরি একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে উচ্চ আদালতে প্রমাণ হয়েছে এবং ফাঁসির সাজা হয়েছে। আমরা এখনো আশা ছাড়িনি, এটা একদম ঠিক কথা যে শুরু হলো সবে। তবে তোমাকে একটা কথা বলি, সরকার যতক্ষণ এই স্টেট গভর্নমেন্ট যতক্ষণ এই ব্যবস্থাটার সাথে নিজেকে অ্যাটাচ করে রাখবে ততক্ষণ ফার্দার ট্যাম্পার হওয়ার সুযোগ আছে। কিন্তু এই যে সরকার যে হাইকোর্টে মুভ করেছে, আমার ভয় যে তারা ঘুরপথে পুরো ব্যাপারটাকে কেচিয়ে দিয়ে, দেখো মায়ের থেকে মাসির দরদ বেশি। যে সরকার সিপিআর এসিপিকে কোনো ব্যবস্থা নিল না, যে সরকার ডিপার্টমেন্টালগতভাবে এখনো পর্যন্ত সন্দীপ এবং তারা থানার ওসির বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার আর্জি দেয়নি, পারমিশন দেয়নি।
যে নারায়ণ স্বরূপ নিগম গিয়ে বসেছিলেন পরের দিন, তারপর দেওয়াল ভাঙা হয়, সে এখনো রয়েছে Health secretary.
হ্যাঁ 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 একদম। এবং এই সরকারই তো হাইকোর্টে ডিভিশন বেঞ্চে গিয়ে কামদুনির ফাঁসির সাজাপ্রাপ্ত আমিন আলীকে মুক্ত করেছিল, ঠিক আছে?
হ্যাঁ ঠিক।
বা বিরানব্বই পাতার মধ্যে চুরা চুরাশি নম্বর পৃষ্ঠাটা ভালো করে দেখো, আদালত কি বলেছে যে rarest of the rarest crime বলবো কি করে, আমার কোর্টে তো পুলিশ যে তথ্যগুলো দিয়েছে তাতে বর্বরতার তুলনাই করেনি। এটা বলছি এই যে দুর্নীত গোয়েল কামদুনির কেসে আমার কাছে রিপোর্টের
ঝন্টুবাবু একটু সঙ্গে থাকুন, আমি অভয়ের বাবা কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পরে সেটা শোনাই, তারপর দ্রুত শেষ রিয়াকশন নেবো, দ্রুত।
আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব। ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে মুখ্যমন্ত্রীকে, কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন, আমাদের কাছে এটাই আমাদের অনুরোধ।
একদম দশ সেকেন্ড করে দিতে পারবো ঝন্টুবাবু, বলবেন শেষ।
হ্যাঁ, এই একদম ওর বাবার সুরেই আমি বলছি, সরকার এখান থেকে হাত গুটিয়ে নিক, কারণ সরকার সন্দেহের ঊর্ধ্বে প্রথম দিন থেকে ছিল না। এর সাথে অ্যাটাচ থাকলে আগামীতে যদিও বা একটু সামান্য আলো আশালো থাকে, এই সরকার মেরে ফেলবে, এই মুখ্যমন্ত্রী মেরে ফেলবে, বাকি প্রমাণটাও লোপাট করবে ডিভিশন বেঞ্চে গিয়ে। তুমি দেখে দেখতে থাকো।
বেশ, জয়।
যারা ভাবছে এটা শেষ তাদের জন্য জানিয়ে রাখি, এটা আমার ধারণা এটা দীর্ঘ একটা আইনি লড়াইয়ের শুরু, এবং যত আইনি এরকম বিভিন্ন ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স বেরোবে, কারা জড়িয়েছিল এই ব্যক্তি ছাড়া, সেগুলো কিন্তু সামনে আসবে।
বেশ, প্রশ্ন হচ্ছে ইল্লিগাল বিভিন্ন জিনিস হয়েছে, জাজমেন্টে লেখা রয়েছে, কথায় উঠে এলো যে ইল্লিগাল হয়েছে এবং এটাও শেষ নয়, এরপর অনেক কিছু বেরোবে আরও, কিন্তু কবে? একটা সময়ের লিমিট তো থাকে, কবে অভয় বিচার পাবে? প্রতিদিন আমরা সেই নিয়ে খবর করি, প্রতিদিন গলা তুলে চিৎকার করি, কারণ অভয়ের বিচারের দাবি যতক্ষণ না অভয়ের বিচার হচ্ছে এবং সঠিক বিচার হচ্ছে এবং প্রত্যেকে শাস্তি পাচ্ছে, ততদিন মুখ বন্ধ করব না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাববেন না একজনকে ফাঁসি দিয়ে গোটা ম্যাটারটা বন্ধ করে আলমারিতে তুলে দেওয়া যাবে। ছোট্ট বিরতির পর ফিরছি, দেখতে থাকুন Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।